প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি এবং কেন করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এ হচ্ছে কালুঞ্চু বা কালুঞ্চ। নাম যেই হোক, ভ্যারাইটি যেই হোক না কেন, আমার কাছে বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, আমি ভিডিও শেষের দিকে দেখাবো। ছোট্ট একটা ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। আজকের মূল বিষয় হচ্ছে আমরা এই কালুঞ্চু গাছকে কীভাবে সংরক্ষণ করব। কারণ আমরা সিজনে ফুলটা ফোটাই এবং সংরক্ষণ করতে গিয়ে দেখা যায় যে খরার সিজন অর্থাৎ গ্রীষ্মকালীন সময়টাতে গাছগুলো সঠিকভাবে থাকলেও বর্ষার সময় গাছগুলো পচন হয়, গোড়া পচে গিয়ে ধ্বংস হয়ে যায়, মরে যায়। তখন আবার আমাদের ছুটতে হয় নার্সারি বা অন্য কোনো জায়গা থেকে সংগ্রহ করতে হয়। কিন্তু আজকে যে জিনিসটা আমি বলবো সেই টিপসগুলো ফলো করলে আপনাকে কিন্তু পরবর্তী বছরে আপনাকে আর দৌড়াতে হবে না, খুব সুন্দরভাবে থাকবে। কী কী পয়েন্টস, দু তিনটা পয়েন্টস আপনাকে ফলো করতে হবে, দুটো টিপস ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি গাছগুলো আগামী বছরে খুব সুন্দরভাবে সযত্নে রাখতে পারবেন। তো চলুন আমরা সেটা দেখতে যাই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কিছু ফুল হচ্ছে, আর এটা এপ্রিল মাসের প্রায় সেকেন্ড উইক শুরু হয়ে যাবে। তো এই মুহূর্তে প্রচণ্ড তাপমাত্রা শুরু হয়েছে এবং এটাকে পুরো রোদে রাখা যায় না, একটা সেমি শেডে রাখতে হয়। কারণ এই গাছ যদি খুব রোদে থাকে তাহলে অনেকটা ফুলগুলো একেবারে তাড়াতাড়ি মূর্ছে যায়। আর এই ফুলগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে একবার ফুটলে মোটামুটি 1.5 থেকে 2 মাস একই রকম থাকে, তারপর ধীরে ধীরে সেটা শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে এরকম অবস্থা চলে আসে। তখন আর এই স্টিকগুলোতে নতুন করে আর ফুল দেয় না, তখন এটা কেটে ফেলতে হয়। তো আমরা অনেক দিন আগে থেকে কেটে ফেলেছি, আবার নতুন করে হয়েছে। এইভাবে আমরা দেখছিলাম, কারণ প্রায় 4 মাস ধরে এই গাছে ফুল চলছে। আর এইটা মনে হয় শেষ, এরপরে আর হবে কিনা বলা মুশকিল। তবে দু একটা স্টিক কিন্তু আমি দেখতে পাচ্ছি, যেমন এই স্টিকটা দেখুন এখনও সতেজ হয়ে আছে, এই স্টিকটা, এই যে এটা হয়তো এগুলো হবে। তো আপনি তার সৌন্দর্য নিতে গেলে, কিংবা এই স্টিক দেখুন এখনও ফুল সেভাবে বিকশিত হয়নি, তো এগুলোর সৌন্দর্য আপনি পেতেই থাকবেন। তবে হ্যাঁ, সেরে রাখতে হবে, রোদে রাখলে কিন্তু পুড়ে যাবে। তো যেগুলো পুড়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, সেটা দেখতে ফুল যত শোভনীয় লাগছে তার থেকে বিবর্ণ হয়ে যাওয়া জিনিসগুলো আরও যেন দৃষ্টি কটু লাগছে। তো আমি একটা কাজ চট করে করে নিচ্ছি যে এই ফুলগুলো কেটে নিয়ে তারপরে আমি বলছি কীভাবে এই গাছটা সংরক্ষণ করব এবং আমার কাছে যে অন্যান্য ভ্যারাইটি আছে সেগুলো আপনাদের দেখাবো। তো স্কিপ করবেন না বন্ধু, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি এই ফুলগুলো কেটে নেওয়ার পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটাই একমাত্র স্টিক থাকলো এখানে, আর এটা এখনও বিকশিত হয়নি সম্পূর্ণ, এটাও এখন হয়নি। তো এই কয়টা ফুল দেখব, তারপরে আমরা কিন্তু একে পূর্ণভাবে সংরক্ষণ করে দেবো। ইতিপূর্বে আমি বেশ কিছু গাছ আর কি সংরক্ষণ করে দিয়েছি বা ছায়া যাতে রেখে দিয়েছি। তো যেহেতু কাটবো, কাটার পরে কিন্তু একটা আঘাত আসে গাছে এবং ডাইব্যাক তো হয় না, তো পচন ধরন হয়ে যায় আর কি। তো আমি একটু এই যে আমার এখানে একটু ছত্রাকনাশক গোলা আছে, তো এইটাকে যদি আমি একটুখানি আপনার দিয়ে দিতে পারি কাটার পরে, তাহলে খুব ভালো হয়। চারদিক থেকেই ভালো করে উপরে নিচে ভালো করে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু কোনো প্রকার খাবার দেবেন না, এই হচ্ছে ব্যাপার। আপনার এইভাবে রাখতে হবে সেমি শেডে। কতদিন? যতদিন এই ফুলগুলো আপনি দেখবেন। পরের ধাপটা আমি একটু পরেই বলবো। আর একটা কথা বলি, এই গাছের পাতাগুলোকে দেখবেন খুব মোটা মোটা হয়ে আছে, মানে এতে কিন্তু প্রচুর পরিমাণ জল থাকে। তাহলে এই গাছে খুব একটা জলও দেবেন না, জল মাটি শুকিয়ে যাওয়ার পরেই জল দেবেন, গাছ সহজে মরে যাবে না জল হবে, বরঞ্চ জল বেশি হলে গাছ মরে যায়। এবার চলুন আমি ইতিপূর্বে যে গাছগুলোকে অলরেডি শেডে রেখে দিয়েছি সেটা একটু দেখা যাক। ঠিক একইভাবে আমি এখানে যে কটা গাছ আমার ছায়ায় আছে সেটাকে আমি কেটে ফেলবো। এটা কিন্তু আমার একটা আলাদা কালার, মানে হলুদ টাইপের। আর এখানে যে লাল কালার ছিল সেটা কিন্তু আপনারা দেখাতে পারছি না, কারণ এই যে এটা রেখেই দিয়েছি এখানে, বুঝতেই পারছেন, এটা পুরো টুকটুকে লাল কালার এবং হাইব্রিড জাত। আর এখান থেকে আমি চারা করেছিলাম এইটা, কিন্তু এটাও আর ফুল দেওয়া শেষ হয়ে গেছে, তাহলে আমার এটা কেটে দেওয়াটাই বেটার, শুধু শুধু এর খাবার নষ্ট করে লাভ নেই। তো এটাকেও আমি আপাতত এখানে রাখছি, তারপরে যখন দেখবো যে এই ফুলগুলো হচ্ছে তখন একদম কোথায় রাখবো, তখন একটা বাবার ব্যাপার আছে, এটা কিন্তু আপনাদের জানতেই হবে। কারণ এইরকম জায়গাতে রাখলে এখানে রোদ পড়বে, এটা ফাঁকা জায়গা, রোদ পড়বে। তা ফুল আছে বলে একটু একটু কম যেখানে রোদ পড়ে সেখানে রেখেছি। তারপরে যখন আমার এটা ফুল দেওয়াটা বন্ধ হয়ে যাবে, বাগানে দেখুন এটা একটা বড় গাছ, সফেদার গাছ দেখতেই পাচ্ছেন। তো ঠিক আমি তার ছায়ায় এইখানে রেখে দিলাম, কারণ এদের জন্য তো আলাদা করে ঘর করতে পারি না। তো ঠিক এমনভাবে রাখলাম যেখানে একদম সেরকম গ্রীষ্মকালে যেমন সূর্যের তাপটা পড়বে না, আর খুব যে অন্ধকার তাও নয়, মানে গাছের তলায় যে ফিল্টার লাইটটা পড়ে সে ফিল্টার লাইটটা পড়বে, এরকম জায়গায় আপনাকে রেখে দিতে হবে। তাহলে বন্ধুরা আর নতুন করে কিছু বলার আছে মনে নয়, তবে একটা কথা মনে রাখবেন, যখন শেডে রাখবেন বর্ষাকালটাতে এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জলটা যেন না পড়ে। বৃষ্টির জল থেকে আপনাকে বাঁচাতে হবে, তখন পূর্ণ শেডে রাখবেন যাতে ওপরে শেড থাকে কিন্তু লাইট থাকে এমন জায়গায়। না, এর থেকে বেশি তথ্য দেওয়ার দরকার নেই। আমি দরকার হলে সে সময় একটা ভিডিও আপনার নিয়ে আসবো। তবে সেই ভিডিও দেখতে হলে অবশ্য যারা এখনও আমাকে ফলো করেনি বা সাবস্ক্রাইব করেনি, ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত ভিডিও পেতে পারেন। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।